আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার চারের পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন ছকের সমাধান। ছকটিতে বিষয় দেওয়া ছিল যে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্ত আসক্তি প্রতিরোধ। আচ্ছা, ঝুঁকিপূর্ণ আচরণ যখন কেউ করবে এবং আসক্তি কেউ যখন কোনো একটা বিষয়ের ওপর, যেমন হতে পারে সেটা গেমস, তারপর সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে কি তোমার উম আর অনেক কিছু হতে পারে, তো মাদক আসক্ত, এগুলো যখন আসক্ত হয়ে যাবে তো সেগুলোর প্রতিরোধ প্রতিরোধ করার ক্ষেত্রে কি কি হতে পারে দেখো, বিষয়গত বিষয় বিষয় সংশ্লিষ্ট দলগত কাজ। আচ্ছা, দলগত কাজগুলো কি সেখানে আমরা এগুলো এই এইখানে দেখবো, এই কলামে দেখবো। আর সেই দলগত কাজের অনুসারে আমার কি দায়িত্ব আছে সেটা হচ্ছে এই কলামে দেখবো। আচ্ছা, শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের জন্য কি কি কাজ হতে পারে দলগত কাজ সেটা দেখি। ইন্টারনেট ব্যবহারে সচেতন সৃষ্টি করা। আচ্ছা, ইন্টারনেট আমরা যে ইন্টারনেট ব্যবহার করে থাকি সেটা ব্যবহারে সচেতনতা তৈরি করব। কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হলে তাকে কিভাবে আসক্ত থেকে মুক্ত করা যায় সেই ব্যবস্থা, আচ্ছা সেই ব্যবস্থা করব। যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলোর যদি আসক্ত হয়ে যায় তখন তাকে কিভাবে আসক্ত থেকে মুক্ত করা যায় সেই ব্যবস্থা করব। সেটা কিভাবে হতে পারে? সেটা হতে পারে তার তাকে খেলাধুলা যুক্ত করে, তারপরে সে তার থেকে ফোন দূরে রাখা, তারপর ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া কিছুদিনের জন্য, তাকে কোথাও দূরে ঘুরতে নিয়ে যাওয়া, এই পরিবেশ থেকে মানে নতুন একটা পরিবেশে নিয়ে যাওয়া ইত্যাদি আরো অনেক মাধ্যমে তাদেরকে এইগুলো থেকে দূরে রাখা যায়। মানে আসক্তি কিছুটা আস্তে আস্তে কমানো সম্ভব, যেটা একদিনে সম্ভব না, হয়তো বা ডে বাই ডে যদি তার নিজের ইচ্ছা থাকে, তারপরে সে আশেপাশে মানুষ যদি চায় তাহলে অনেক মানে চেষ্টার মাধ্যমে সম্ভব আর কি। শিক্ষার্থীদের মধ্যে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি বিষয়ে সচেতনতা সৃষ্টি করা। আচ্ছা, শিক্ষার্থীদের মধ্যে ঝুঁকিপূর্ণ আচরণ, ঝুঁকিপূর্ণ যে আচরণগুলো সেগুলো সম্পর্কে মানে আসক আসক্তি এখানে দন্ত স হবে, ঝুঁকিপূর্ণ আচরণ আর আসক্তি বিষয়ে সচেতন করে তুলবো। আচ্ছা, এটা কি এটা কিভাবে কি করতে পারি আমরা, যেটা আমাদের যে সহপাঠী থাকে বা শিক্ষার্থী থাকে তাদেরকে আমরা বিষয়গুলো সম্পর্কে জানাবো যে একটা ঝুঁকিপূর্ণ আচরণ মানে আমরা যখন অন্যের সাথে ঝুঁকিপূর্ণ আচরণ করি অথবা আমাদের সাথে এরকম সিচুয়েশন হয়, আর হচ্ছে আমরা যখন আসক্তর শিকার হয়ে যাই তখন আমাদের জন্য কি কি সমস্যা হতে পারে বা কি ধরনের প্রবলেম আমরা ফেস করতে পারি, যেটা আমাদের জন্য উচিত না, এরকম কোন কাজগুলো আমাদের থেকে বিরত থাকা উচিত। তারপর এগুলো কুফলগুলো কি কি, যখন আমরা কারোর সাথে খারাপ আচরণ করি সেটা তার উপর কিভাবে প্রভাব ফেলতে পারে, তারপর আমাদের সম্পর্ক কিভাবে নষ্ট করতে পারে। আমরা যখন কোনো একটা বিষয়ের উপর আসক্ত হয়ে যাই, কোনো একটা বিষয় আসক্ত বলতে কি বোঝায়, যে কোনো একটা জিনিসের উপর একটা লং টাইম দেওয়া, যেটা মানে যেটার জন্য ছিলই না। বলতে গেলে যেমন ফেসবুক, ফেসবুকে অনেক ফেসবুকের উপরে অনেকে যখন আসক্ত হয়ে যায়, তার মানে কি বোঝায় যে সে ফেসবুকে অনেক লং টাইম দিচ্ছে, যেমন তার পড়াশোনা, তারপর হচ্ছে তার খাওয়া দাওয়া, খেলাধুলা, পরিবারের সাথে বসে গল্প গল্প গুজব করা, এই সময়গুলো সে ফেসবুকে ব্যয় করছে, ইউটিউবে ব্যয় করছে, সোশ্যাল মিডিয়া আসক্ত হওয়া জিনিসগুলো তো এগুলোই বোঝায়, তাই না? তো এই আসক্ত বিষয়গুলো কিভাবে ক্ষতিকর হতে পারে, একটা নিজের তার নিজের শরীরে কিভাবে খারাপ প্রভাব ফেলতে পারে, তারপর হচ্ছে তার আহ আশেপাশে মানুষের উপর কিভাবে প্রভাব ফেলতে পারে, সেই বিষয়গুলো আমরা শিক্ষার্থীদের জানাতে পারি। আর অভিভাবকের জন্য কি ছিল? অভিভাবকের জন্য সন্তানকে পর্যাপ্ত সময় দিয়ে ঝুঁকিপূর্ণ আচরণ আসক্তি থেকে বিরত রাখা। আচ্ছা, সন্তানকে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া, যে পরিবারে ধরো বাবা মা যারা থাকে তারা যদি সন্তানের সাথে গল্প গুজব কথা বলা বা একটা ফ্রেন্ডলি মনোভাব না রাখে, তাহলে তার উপরে কিন্তু একটা মানে খুব খারাপভাবে প্রভাব ফেলতে পারে, যার জন্য দেখা যাচ্ছে যে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতে থাকে ধীরে ধীরে ধীরে। তো অভিভাবকদের উচিত যে তাদের সন্তানদের পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া এবং কেউ যদি আসক্ত হয়ে যায় তখন তাকে এগুলো থেকে কিভাবে বিরত রাখে সেগুলো সম্পর্কে জানা এবং তার সাথে সেরকম একটা ফ্রেন্ডলি মনোভাব আচরণ, তারপর হচ্ছে তাকে আসক্ত থেকে বিরত রাখার জন্য কি কি করা যায় সেগুলো করা। সন্তান কার সাথে বন্ধুত্ব করছে সেদিকে খেয়াল রাখে এবং বন্ধু বন্ধু নির্বাচনে তাকে সাহায্য করা। আচ্ছা, এটা অভিভাবকদের কাজ যে তারা তার যে সন্তানরা থাকে সন্তানদের কার সাথে বন্ধু বান্ধব মানে বন্ধুত্ব করছে সেটা সেদিকে খেয়াল রাখা। যেহেতু বন্ধু একটা একজনের মানে একটা একজনের উপর লাইফের উপর খুব বড় একটা প্রভাব ফেলে। আমরা তো একটা প্রভাব শুনেছি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তো আর আরেকটা কথা প্রবাদ বাক্য খুব শোনাই যায় যে সঙ্গদোষে লোহা ভাসে। তোমার যেরকম ফ্রেন্ড হবে তোমার আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা আস্তে আস্তে ওরকম হওয়া শুরু করবে। তুমি যখন একটা ফ্রেন্ডের সাথে লং টাইম দিতে থাকবা তখন তাদের যে ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা, অ্যাক্টিভিটিস সেগুলো তোমার মধ্যে আস্তে আস্তে মানে দেখা যাবে। তো আমরা যদি একটা খুব ভালো বন্ধু সিলেক্ট করতে পারি এবং সেদিকে সচেতন হই তাহলে কিন্তু আমাদের লাইফে অনেক ভালো একটা পজিটিভ দিক আসবে। যে ক্ষেত্রে অভিভাবকদের খুব বড় একটা ভূমিকা রাখে, যদি অভিভাবকরা তারা যদি খেয়াল রাখে যে তাদের তাদের সন্তান কার সাথে বন্ধুত্ব করছে, তাকে যদি সাহায্য করে যে ভালো কিছু বন্ধুত্ব খুঁজে দিতে এবং এরকম কোনো দলের সাথে মিশে দিতে যে যার যে দলটা খুব পড়াশোনায় মনোযোগী, কাজকর্মে খুব অ্যাক্টিভ এবং খুব ভালো কাজের মধ্যে যুক্ত আছে, নিযুক্ত আছে, আশেপাশে মানুষের জন্য উপকার করছে, এরকম যখন দলের সাথে যারা তাদের মিশতে সাহায্য করবে, তখন কিন্তু তার সন্তানও ঠিক ওরকম হওয়াই শুরু করবে। আর যদি সেদিকে খেয়াল না রাখে তাহলে কিন্তু সন্তানরা আস্তে আস্তে খারাপ পথে এগোতে থাকবে। দেখা যাবে তারা খারাপ সঙ্গের কারণে তারা মাদকাসক্ত যুক্ত হয়ে যাচ্ছে, চুরি করছে, ছিনতাই করছে ইত্যাদি বিষয়গুলো, এবং ঘরে ভাঙচুর, তর্ক বিতর্ক, খারাপ আচরণ এগুলো তো থাকেই। আহ সন্তানের আসক্তি বেড়ে গেলে তাকে মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার ব্যবস্থা করা। আচ্ছা, সন্তানের আসক্তি যদি বেড়ে যায় তাহলে তাকে মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার চেষ্টা করা। আচ্ছা, আমার কি কি দায়িত্ব হতে পারে? আহ শিক্ষার্থীদের মাঝে ইন্টারনেট ব্যবহারের সচেতনতা গড়ে তোলা। আচ্ছা, আমার যে সহপাঠীরা আছে বা আমার যে বন্ধু বান্ধব বন্ধুরা আছে তাদেরকে বা আমার যে আশেপাশে শিক্ষার্থীরা যারা থাকে তাদের সবাইকে ইন্টারনেট ব্যবহারের একটা সচেতনতা গড়ে তুলবো। তাদের মধ্যে ইন্টারনেট ব্যবহার করার মানে ইন্টারনেট যখন আমরা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবো সেটা আমাদের শারীরিক কি ধরনের ক্ষতি করতে পারে এবং আমাদের মেন্টালি কি কি ক্ষতি করতে পারে সেই জিনিসগুলো সম্পর্কে তাদেরকে সচেতন করব। যদি কেউ অতিরিক্ত মাত্রায় ইন্টারনেট ব্যবহার করা শুরু করে তখন কিন্তু তার বিভিন্ন ধরনের হয়রানির যৌন হয়রানির শিকার হতে পারে, নিপীড়নের শিকার হতে পারে, বিভিন্ন হুমকির শিকার হতে পারে। তারপর হচ্ছে গিয়ে উম অতিরিক্ত ইন্টারনেট ব্যবহারের কারণে তার মেরুদণ্ডের সমস্যা হতে পারে, চোখে সমস্যা হতে পারে, আর বিভিন্ন ধরনের শরীরে হরমোনের যে ফ্যাক্টরগুলো সেগুলো আস্তে আস্তে সমস্যা হতে পারে। তো সেই দিকগুলোতে আমরা চেষ্টা করবো তাদেরকে সচেতনভাবে সচেতন তাদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে, যেন তারা ইন্টারনেট ব্যবহারে সচেতন হয়। ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধের বিষয়ে বিভিন্ন আলোচনা সভা, র্যালি, ওয়ার্কশপ, তারপরে ডিবেট এর আয়োজন করবো। আচ্ছা, ঝুঁকিপূর্ণ আচরণ এবং আসক্তি প্রতিরোধ করার ক্ষেত্রে কি করে, কিসের জন্য ঝুঁকিপূর্ণ আচরণ এবং আসক্তি প্রতিরোধের জন্য আমরা কি কি করতে পারি সেটা হচ্ছে আলোচনা সভা করতে পারি যে এইগুলা কিভাবে খারাপ প্রভাব ফেলতে পারে একটা মানুষের ওপরে, তারপরে সে তার আচরণ একটা আসক্তি থেকে কিভাবে বিরত থাকতে পারে, আসক্তিতে কিভাবে জড়ায় যায় এবং সেটা কিভাবে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে সেই বিষয়গুলো সম্পর্কে আর আলোচনা রাখতে পারি। তারপর র্যালি করতে পারি, ওয়ার্কশপ, তারপর সে ডিবেট, ডিবেটের তর্ক বিতর্ক যেটা বোঝায় সেটা, এগুলো আয়োজন করতে পারি, যেন আশেপাশে যারা থাকে, যারা মানে এইগুলো সম্পর্কে যা আশে যাদের যারা থাকবে তারা যেন এগুলো সম্পর্কে সচেতন হতে পারে এবং তারা নিজেরা খুব মানে সচেতনতার মধ্যে দিয়ে কাজগুলো করে। আহ এগুলোর ক্ষতি অনেক হতে পারে যেগুলো সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই, সে জানেই না এগুলো কি ক্ষতিকর হতে পারে বা এগুলা একটা মানুষের উপর কিভাবে প্রভাব ফেলতে পারে। তো আমাদের কাজ বা দায়িত্ব হচ্ছে গিয়ে আমরা সবাইকে জানানো, যেন তারা জানতে পারে এবং তাদেরকে সচেতন করে তোলা, তাদের মধ্যে একটা সচেতনতা মনোভাব গড়ে তোলা, যেন তারা তাদের আশেপাশে মানুষদের তারা সচেতন করতে পারে এবং তারা নিজেরা সচেতন থাকতে পারে।
শিক্ষার্থীদের মাঝে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধ বিষয়ক লিফলেট বিতরণ করা। আচ্ছা, সে আমার যে আমাদের আশেপাশে যে শিক্ষার্থী থাকবে তাদের কি করবো, ঝুঁকিপূর্ণ আচরণ এবং আসক্তি প্রতিরোধ করার বিষয়ে একটা লিফলেট তৈরি করব, যেটা আমরা সবাই মিলে আলোচনা করে বসে লিফলেট তৈরি করব, যেটা হচ্ছে বিষয়বস্তু থাকবে হচ্ছে কিভাবে তারা এই মানে ঝুঁকিপূর্ণ আচরণ এবং আসক্তি থেকে প্রতিরোধ করতে পারে, নিজেরা বিরত থাকতে পারে এবং হচ্ছে কি যদি কেউ জড়ায় যায়, আসক্তি আসক্তিতে আসক্ত হয়ে যায় বা খারাপ আচরণের মনোভাবের মধ্যে পড়ে যায়, তাহলে সেখান থেকে কিভাবে সে আসতে মানে ফিরে আসতে পারবে সেই বিষয়গুলো সম্পর্কে লিফলেটটা থাকবে এবং সেটা বিতরণ করব। সামাজিক সচেতনতা গড়ে তোলার জন্য শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের আহ্বান জানানো। সামাজিক তারা যারা যারা শিক্ষক শিক্ষার্থী আছে, অভিভাবক আছে এবং শিক্ষক আছে, তাদেরকে আহ্বান জানাবো কি জন্য, যেন তারা সামাজিক সচেতন সামাজিকভাবে সচেতনতা বোধ তৈরি করে এবং তারা নিজেরা সচেতন থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তির নেতিবাচক দিক ও এর থেকে প্রতিকারের বিভিন্ন উপায় সম্পর্কে আলোচনা করা। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি করবো, এর নেতিবাচক যে দিকগুলো আছে সামাজিক যোগাযোগ মাধ্যম অতিরিক্ত লেভেলে ব্যবহার করার জন্য যে নেতিবাচক বা খারাপ যে প্রভাবগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করব এবং কি বিষয়ে আলোচনা করব, যে এগুলো থেকে প্রতিকার করার উপায়গুলো সম্পর্কে আলোচনা করব। এটা ছিল আমাদের পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন এর ছকের সমাধান। আজকে এ পর্যন্তই। তোমাদের সবাইকে সুস্থ থাকার জন্য অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।